আসসালামু আলাইকুম। আজকের আসছিলাম মালয়েশিয়ার একটা পাসার মালামে, আর এই জায়গাটার নাম মাতাম্বো। আর এটা সন্ধ্যার সময় যে বাজারটা বসে সেই বাজারটা। তবে এই জায়গায় সব এই দেশেরই মানুষ আর কি বাজার করে। তবে বাজার করে অনেক শান্তি আছে, এইখানে জিনিসপাতির দাম অনেক কম। আর আমাদের রুমের পাশে যে বাজারটা বসে, অটো সিটির পাশে যে বাজারটা আর কি, ওই জায়গায় জিনিসপাতির দাম একটু বেশি। তবে এই জায়গায় জিনিসপাতির দাম অনেক কম। তো আমার বাজার করা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন রাস্তার সাইডে এই পাসারটা বা এই বাজারটা। তবে এই যে সাইডে মোটর রাখার একটু সমস্যা, তারপরেও যে জায়গাটা, যে রাস্তার সাইডে অনেক জায়গা আছে, সেই জায়গার পাশ দিয়ে এভাবে মোটর রেখে বাজার করতে গেছিলাম। তো দেখতেই পাচ্ছেন যে রাস্তার সাইডে মানে দেখতে কিন্তু অসাধারণ, আর এত পরিমাণ মোটর।